আসসালামু আলাইকুম, Modern Trade BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমরা হিকভিশনের চারটা ক্যামেরার প্যাকেজ নিয়ে আসছি আপনাদের জন্য। এই প্যাকেজের সাথে কি কি রয়েছে আমরা আপনাদেরকে শেয়ার করতেছি। সর্বপ্রথম পাবেন হচ্ছে হিকভিশনের ফোর চ্যানেলের একটা ডিভিআর মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন ফোর চ্যানেলের একটা ডিভিআর মেশিন। এরপর পাচ্ছেন হলো চারটা চারটা full colour camera, full colour camera চারটা। আপনি চাইলে ডোম অথবা বুলেট যেভাবে ইচ্ছা এভাবে নিতে পারবেন। এরপর পাচ্ছেন হচ্ছে এরপর পাচ্ছেন হলো পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক, এক বছর ওয়ারেন্টি। হ্যাঁ, এরপর এরপর অ্যাডাপ্টারটা, হ্যাঁ খুব ভালো মানের চারটা অ্যাডাপ্টার পাচ্ছেন। জি হ্যাঁ, চারটা অ্যাডাপ্টার। এরপর পাচ্ছেন হচ্ছে খুব ভালো মানের চারটা ভিডিও বেলুন, অনেক ভালো মানের চারটা ভিডিও বেলুন। আর সর্বশেষ পাচ্ছেন হচ্ছে তিরিশ মিটার ক্যাট সিক্সের কেবল, খুব ভালো মানের তিরিশ মিটার ক্যাট সিক্সের কেবল। সর্বোপরি আমরা এই প্যাকেজের প্রাইস নির্ধারণ করছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর এই প্যাকেজের সাথে সম্পূর্ণরূপে ইনস্টল ফ্রি, ইনস্টলেশন সম্পূর্ণরূপে ফ্রি। আর আমাদের হাউসটা হচ্ছে টঙ্গী বাজার নাজিম প্লাজা, ছত্রিশ নম্বর শপ। আপনারা চাইলে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে। এই ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের প্রোডাক্টটি কুরিয়ার মাধ্যমে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবো ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।